বাড়ন্ত বয়সী বাচ্চাদের খাবার নিয়ে মায়েরা অনেক দুশ্চিন্তায় থাকেন। অন্যদিকে বাড়ন্ত বয়সী বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য দরকার পুষ্টিকর ও সুষম খাদ্য, যা তাদের সঠিক ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি পুষ্টিকর খাবারের রেসিপি শেয়ার করব। আর এই খাবারটি তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালে নাস্তা দিতে পারবেন, বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবেন। এক কথায় এই খাবারটি কিন্তু পুষ্টির একটি প্যাকেজ। এই একটি খাবার থেকে অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান বাচ্চারা একত্রে পেয়ে যাবে। তো এজন্য প্রথমেই আমি এখানে একটি পাকা কলা নিয়ে নিচ্ছি এবং কলাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দর্শক, আমরা কম বেশি সবাই জানি যে কলা বাচ্চাদের জন্য একটি অত্যন্ত পুষ্টিকর ফল, যা potassium, vitamin C, vitamin B six, fibre, manganese এবং আয়রনের মতন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে ভরপুর। এটি শিশুর শক্তি বৃদ্ধি করে, হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য কমায় এবং বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধির পাশাপাশি মেধা বিকাশে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। তো যাই হোক, কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একটি মুরগির ডিম দিয়ে দিচ্ছি। ডিমও কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। এটি বাচ্চার সারাদিনের ক্ষয়পূরণ, পুষ্টির চাহিদা, এক কথায় বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য খুবই প্রয়োজন। তো যাই হোক, ডিম আর কলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ওটস এবং ওটসও দিয়ে খুব ভালো করে ডিম কলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি ভাজার জন্য চুলায়। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান ভালো করে গরম করে নিচ্ছি। দেন তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেলও দিতে পারেন অথবা রান্নার তেলও দিতে পারেন। তবে রান্নার তেলের থেকে ঘি, butter, extra virgin olive oil তেল এগুলো কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে বাচ্চাদের ব্রেনের জন্য। তো যাই হোক, ঘিটা ভালো করে গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডিম, কলা এবং ওটসের মিশ্রণটি। আমি এটা চামচের সাহায্যে একদম পাতলা করে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে কুক হয় ভিতরে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখবেন, তাহলে ভিতরটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে, কোনো রকম কাঁচা থাকবে না। দেন তারপরে এভাবে আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এটা কিন্তু চাইলে একদম আনাম আপনি উঠাতে পারবেন উল্টায়। তো আমি আসলে এভাবে ঝুরা ঝুরা করেই এটাকে ভেজে নিতে চাচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ বুঝে এখানে এটাকে ভেজে নেবেন। তো যাই হোক, এভাবে হচ্ছে আমি উল্টে পাল্টে সবগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অনেকেই মনে করেন যে হেলদি খাবার হয়তো খেতে একদমই ভালো লাগে না, আবার অনেকে তো ওটসের খাবারও খেতে পারে না। তো আপনারা চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চাও খেতে পারবে, আবার বাচ্চার মাও খেতে পারবে। খুবই হেলদি একটি খাবার। তো যাই হোক, আমি হচ্ছে এই যে উল্টে পাল্টে এপাশ ওপাশ খুব ভালো করে ভেজে নিয়েছি এবং এরকমের ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, এটা ভিতরটা একদম মচমচে হয়ে যায়, খেতেও খুব মজা লাগে। তো যাই হোক, এই অবস্থায় আমি কিন্তু চুলা থেকে তুলে নিচ্ছি।
আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি হেলদি সকালের নাস্তা। দর্শক, ওটস কিন্তু আপনি আপনার বাচ্চাকে ছয় মাসের পর থেকেই খাওয়াতে পারবেন। তো প্রতিদিন ওটস দিয়ে একই খাবার তৈরি করে না দিয়ে চেষ্টা করুন এরকম একটু ভিন্ন ভিন্ন খাবার বাচ্চাকে তৈরি করে দিতে। এতে করে বাচ্চারা ভিন্ন ভিন্ন খাবার খেয়ে অভ্যস্ত হবে, মজা পাবে এবং খাবারেও কোনো অরুচি আসবে না। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।